রহমান রহিম, আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের জন্য কিছু two-piece এর কালেকশন নিয়ে আসছি। এখানে সুতি two-piece আছে, লিলেন আছে এবং আপনার অ্যালেক্সের কিছু two-piece আছে। আশা করি আপনারা দেখবেন, ভালো লাগবে। আর প্রতিটা two-piece ই কিন্তু 100% কোয়ালিটি সম্পূর্ণ হবে, তাই দেরি করবেন না। যে আপনি নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে two-piece গুলো দিতে পারবো। আর বিশেষ করে আমাদের ভিডিওটা যে আপনারা নতুন দেখতেছেন, একটু সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন, তাহলে আমাদের পরবর্তী ভিডিওগুলো আবার আপনারা দেখতে পারবেন। মাশাআল্লাহ, দেখায় আপনার এটা লিলেনের ভিতরে একটা two-piece, খুবই সুন্দর। এটা গার্মেন্টস কোয়ালিটি হবে, খুবই ভালো একটা two-piece. হাতাটা এমন হবে আর ব্যাকপার্টটা সেম থাকবে, তবে সামনে আপনার গোল গলা হবে এবং আপনার সম্পূর্ণ ফাড়া থাকবে, বাটন দেওয়া আছে। আশা করি দেখবেন, যে আপনি নেবেন খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে two-piece টা আপনাদেরকে দিতে পারবো। আর এটার প্যান্টটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, প্লাজো আইটেমের হবে, আপনার অনেকটা লুজ হবে, পরে আরাম পাবেন। আর প্যান্টে কিন্তু আপনার এখানে কলি দেওয়া থাকবে, বিশেষ করে সব আপুই ব্যবহার করে এটা আরাম পাবেন। অনেক সময় কলি, অনেকগুলোতে কলি থাকে না, সেটা আবার ব্যবহার করে আরাম পাওয়া যায় না, কিন্তু আমাদের এই two-piece গুলোর সঙ্গে প্রত্যেকটাই কিন্তু কলি থাকবে আপনার প্যান্টের সঙ্গে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কাজ, সম্পূর্ণ বডি কিন্তু আপনার এমব্রয়ডারি হবে অ্যালেক্স কাপড়ের ভিতরে। খুবই ভালো একটা কাপড় আর খুবই সফট একটা কাপড়, ব্যবহার করে আরাম পাবেন। এটার হাতাটাতেও কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি একটা কাজ থাকবে এবং আপনার ব্যাক পার্টটা একরকম থাকবে। এবং বিশেষ করে কিন্তু আপনার এটার আপনার নিচের সাইডটাও খুব সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে। আর এমব্রয়ডারি কাজটা কিন্তু খুবই কোয়ালিটিফুল কাজ একটা, আপনাদের ভালো লাগবে। যখন হাতে পাবেন বডিগুলো তখন দেখলে বুঝবেন। এটা কিন্তু প্রত্যেকটা সাইজ আছে, এটা বিশেষ করে আপনার তিনটা চারটা সাইজ থাকে। এটা 38, আপনার 40, 42, 44 পর্যন্ত সাইজ থাকে। আর প্যান্টের কাজটাও কিন্তু খুবই সুন্দর, ঢিলা ঢালা হবে এবং আপনার এখানে কলি দেয়া থাকবে। তাই এই two-piece টা যে আপুই নেবেন, এই two-piece টা যে আপুই নিতেছেন খুব দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ঢাকা এবং ঢাকার বাহিরে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি, একটা টাকাও আপনাদের অগ্রিম দিতে হবে না। আপনি two-piece টা হাতে পাবেন, দেখবেন, দেখার পরে আপনি টাকা পরিশোধ করতে পারবেন। যদি আপনার ভালো না লাগে রিটার্ন দেওয়ার সুবিধা আছে। মাশাআল্লাহ, সুতির ভিতরে খুবই সুন্দর একটা কাজ, হালকা সিম্পল এমব্রয়ডারি কাজের ভিতরে যে আপুরা নিতে চাচ্ছেন, এটা কিন্তু আপনার যে মেশিন এমব্রয়ডারি ওইটা অনেক সময় দেখা যায় অনেকে ইউক বসানো থাকে, আমাদের ওইটা না, মেশিন এমব্রয়ডারি। আর হাতার কাজটাও কিন্তু সেম একই এমব্রয়ডারি করা আছে, ইউক লাগানো নাই। ব্যাকপার্টটা আপনার এক কালার থাকবে এবং যে এটা নিচের যে সাইডের কাজটা, এটাও কিন্তু আপনার সুন্দর এমব্রয়ডারি করা আছে, এটা কিন্তু ইউক বসানো না। আর এটারও কিন্তু আপনার সাইজ হবে প্রত্যেকটাই সেম একই, 38, 40, 42, 44 সাইজ হবে।
যে আপনি নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এটার প্যান্টটার কোয়ালিটিটাও কিন্তু অনেক সুন্দর, আর প্রতিটা প্যান্টেই কিন্তু সেম আপনার কলি দেওয়া থাকবে। আর প্যান্টের নিচে যে কাজটা, এটাও কিন্তু আপনার এমব্রয়ডারি হবে, ইউক হবে না। তাই দেরি করবেন না, যে আপনি নেবেন এই টু পিসটা খুব দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে টু পিসটা আপনাদেরকে আমরা দিতে পারবো। আর অনেক আপু একটু শার্ট টাইপের two-piece পছন্দ করেন, খুবই সুন্দর একটা আড়ং টাইপের কাপড়, আড়ংয়ের কাপড়, সেম আড়ং কোয়ালিটির কাপড় হবে, সুতি কাপড়, ব্লক প্রিন্ট, স্ক্যান প্রিন্ট করা থাকবে, খুবই ভালো একটা প্রিন্ট। আর এটা আপনার হাতে হলো এই থাকবে, কলার কপ থাকবে এবং শার্ট কলার হবে। আর এটা কিন্তু সামনেটাকে সম্পূর্ণ কিন্তু বাটন দেওয়া খোলা থাকবে, আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন অথবা সেলাই কিনে ব্যবহার করতে পারবেন। এবং ব্যাকপার্টটা সেম এক কালার থাকবে, ব্যাকপার্টে কোনো কাজ থাকবে না। তাই দেরি করবেন না, যে আপু এই টু পিসটা নেবেন খুবই দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এটার প্যান্টটা কিন্তু খুবই সুন্দর, আর প্যান্টের কাজটাও কিন্তু আপনার ভালো হবে এবং ঢিলা ঢালা প্লাজোর মতো হবে। তাই দেরি করবেন না, যে আপনি নেবেন খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমাদের ব্যবসাতে বরকত দান করে। ইনশাআল্লাহ চেষ্টা করবো আগামীকাল নতুন কোনো টপস অথবা two-piece নিয়ে আপনাদের কাছে আসা। এ পর্যন্ত আজকে থাক, আসসালামু আলাইকুম।